হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি arshiha bristy, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ক্লে দিয়ে রংধনু বানাতে হয়। তো তার জন্য আমি প্রথমেই ক্লে নিয়ে নিছি, আর এই ক্লেটাকে একটু ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব, কারণ এর গায়ে একটু পানি পানি থাকে। তো আমি এই ক্লেটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে এখন এটাকে আমি দড়ির মতো শেপ দিব। এই তো দেখতে পাচ্ছেন আমি খুব যত্ন সহকারে ক্লেটাকে দড়ির মতো শেপ দিচ্ছি। তবে এর আগেও আমি ক্লে দিয়ে একটা সুন্দর লিপন আর্ট করছিলাম, তারপরে হচ্ছে মিররে ফুল বানিয়ে লাগিয়েছিলাম। তো এবার ভাবলাম কেননা আমি হচ্ছে রংধনু বানাই, কারণ ভিডিওতে দেখলাম রংধনুটা অনেক সুন্দর লাগতেছে, তো আমিও চলে আসলাম রংধনু বানাতে। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে রংধনু বানানোর জন্য ক্লে দিয়ে 7 কালারের 7টা দড়ির মতো বানিয়ে নিয়েছি। এবং এরপর একটা হচ্ছে এটা হচ্ছে এরপর আমি এই ক্লেগুলোকে একটার পর একটা লাগিয়ে দিব। এই ক্লেগুলো লাগাতে কোনো আঠার প্রয়োজন হয় না, একটার সাথে একটা এমনিতেই লেগে যায়। তো এতে দেখতে পাচ্ছেন আমি এই রংধনুর একটা শেপ দিয়ে দিলাম। আর এখন যে এই ক্লের সাথে টুলগুলো পাওয়া যায় সেই একটা টুল দিয়ে আমি এটাকে সমান করে নিব। আর এটা সুন্দর মতো কেটে নেওয়ার পর দেখতে যে এতটা সুন্দর লাগতেছিল যে বলার বাহিরে, মানে পুরো রংধনুটা কমপ্লিট হওয়ার আগেই এতটা সুন্দর লাগতেছিল, আর পুরোটা কমপ্লিট হলে না জানি কতটা সুন্দর লাগবে আমি শুধু ভাবতেছিলাম। আর এখন আমি নিয়ে নিছি সাদা ক্লে, এটা দিয়ে আমি বানাবো মেঘ। তো তার জন্য আমি এই ক্লেটা নিয়ে 10টা ভাগ করে নিছি, এই টুলগুলো দিয়ে কেটে নিছি। এবং 10টা ভাগ করার পর 5টা 5টা করে আমি গোল করব, মানে 10টা করে রসগোল্লার মতো বানাবো আর কি। তো আমি এই তো রসগোল্লার মতো বানাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর রসগোল্লা বানাচ্ছি। আসলে আমি এগুলো দিয়ে মেঘ বানাবো, তো তার জন্য আমি 5টা ক্লে একসাথে নিয়ে নিলাম এবং এটা একটা ফোনের কভার দিয়ে হালকা একটু প্রেস করে চেপে দিব যাতে এরকম মেঘের শেপ আসে। আর এরপর আমি এই মেঘটাকে রংধনুর উপরে সুন্দর করে লাগিয়ে দিব। আসলে এটা লাগিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই, হালকা করে রেখে দিলে এমনি এমনি লেগে যাবে। আর তারপর সেম প্রসেসে আবার আমি রসগোল্লা বানাবো এবং 5টা রসগোল্লা একসাথে করে ফোনের কভার দিয়ে চাপ দিয়ে আবার মেঘের মতো শেপ দিব। আর এই কিউট মেঘ দুটোকে রংধনুর উপর লাগানোর পর এতটা সুন্দর লাগতেছিল যে আমি নিজেই ক্রাশ খেয়ে গেছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।